চোখ মুখটা বসে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে।
লাগছে। দেখো চা হচ্ছে, চা বসানো হয়েছে, আর এদিকে পূজা ভাত বসিয়ে দিয়েছে। ভোরবেলা রুটি করবি মানে?
হ্যাঁ, তো তোমাদের সাথে উঠবো, উঠে রুটি করে।
রান্না বান্না করে নিয়ে এই কটা বাসন ছিল মেজে নিয়ে আবার ছান করতে গেছে পূজা। আর এখানে কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো হাঁড়ির মধ্যে ভাত আছে, আর দেখো ওখানে ডাঁটা চচ্চড়ি। যা খাবার দাবার গুছিয়ে দিলাম, খাবার গুছানো হয়ে গেল। পূজা দেখো খাবার, যে পূজা যে আলু চচ্চড়ি করেছে না, মুখে লেগে থাকবে ফাটা। সন্ধ্যাবেলা এখন ভাত খাচ্ছে। দেখো সন্ধ্যাবেলা বাড়ি আসলো, সন্ধ্যাবেলা বাড়ি এসে আর সন্ধ্যাবেলা এখন ভাত খাচ্ছে না বুনু। দেখো ভাত বসিয়ে দিয়েছে রিয়া, আলু ভাতে ভাত। এই দেখো পেঁয়াজ কাটতে বসেছে। কালকে আমি যদি না থাকি মনা দিদি। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো আটটা বাজে, আর আটটা থেকে ব্লগ শুরু করছি। আজ বুধবার, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
মঙ্গলবার।
গুপুকে উঠে উঠিয়ে দিয়েছি, গুপু উঠে গেছে, মুখ টুক দিয়ে উঠছি, উঠেছি উপরে। দেখো চা হচ্ছে, চা বসানো হয়েছে, আর এদিকে পূজা ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে চচ্চড়ি বসিয়েছে। মনে লবণ দিয়েছিস চচ্চড়িতে?
না না,
লবণ দেবো একটু। এই দেখো লোটে মাছ নিয়ে কেটে কুটে রেখে দিয়েছে। আর এদিকে দেখো দুজনে মিলে বসে রয়েছে এখানে। তার জন্য কি করছে, পেঁয়াজ কাটছে। সবাই মিলে বসে রয়েছে এখানে।
মোবাইল কথা বলো।
আর চা দেখো, চাটা খেয়ে নে।
চাটা করি, তারবেলা কিছু শুয়ে।
ভোরবেলা রুটি করবি মানে?
হ্যাঁ, তো তোমাদের সাথে উঠবো, উঠে রুটি করে দিয়ে আমি শুয়ে পড়বো।
আমি বাইরে রুটি কিনে খেয়ে নেবো।
না, বাইরে ওখানে রুটি পাওয়া যায় না।
তো কত এই শরীর খারাপ নিয়ে অত কষ্ট করে উঠে
চার পাঁচটা রুটি করাই যায় না,
রুটি করতে হবে না।
চার পাঁচটা করাই যাবে।
কলে জল দিয়ে দিয়েছে মা।
হুম।
আলু চচ্চড়ি বসিয়ে, আলু চচ্চড়ি বসিয়ে এদিকে
কেন জলটা দাও তোমার, কেন জল? হুম, কেন জল দাও তোমার?
মাংস মাছের মশলা হয়ে গেছে না?
না, হোক না,
করে নেবো আমি। তোর আবার নটা বাজে স্নান করতে যাবি তো,
দেখে
আমি আছি তো করে নেবো। ভাতটাকে আগে করে নিয়ে রান্না পিড়া হয়ে গেল। দেখো হয়ে গেল বলতে কি ভাতটা বলছে, কিছুই এখনো কমপ্লিট হয়নি রান্না, সব গ্যাসে। ওদিকে ডাঁটা চচ্চড়ি, এদিকে আলু চচ্চড়ি, সকালের জন্য আলু চচ্চড়ি করে নিল।
দেখি
ডালটা সিদ্ধ বসিয়ে দিই ওদিকে ইন্ডাকশানে, তাড়াতাড়ি হয়ে যাবে। শুধু তো বাবাই খাবে একা ডাল, আর কেউ ডাল খাবো না তো। এত বড় গামলা বসাবো মনা? রান্না বান্না করে নিয়ে এই কটা বাসন ছিল মেজে নিয়ে আবার ছান করতে গেছে পূজা। আর এখানে কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি। দেখো হাঁড়ির মধ্যে ভাত আছে, আর দেখো ওখানে ডাঁটা চচ্চড়ি, এখানে আলু চচ্চড়ি করেছে সকালের জন্য আজকে। সকালে আলু চচ্চড়ি আর ডাল, আর ডাল করেছে, আলু চচ্চড়ি করেছে, আর লোটে মাছ।
ঠাকুর বারোটা বাজে, ঠাকুরের পুজো দিয়ে দিই, আমার বারোটা হয়ে গেছে।
লোটে মাছটাও হয়ে গেছে। যাও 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 তাড়াতাড়ি যাও। লোটে মাছটা হয়ে গেছে, শুধু লোটে মাছ এবার একটুখানি ধনে পাতা দেবো, কুচিয়ে নামিয়ে দেবো। ও বললো মা তুমি লোটে মাছটা দেখো, আমি একটুখানি স্নান করে আসি। তাই লোটে মাছটা এবার আমি নামিয়ে দেবো, স্নান করতে চলে গেছে, ওর আবার দেরি হয়ে যাবে না তো। এই যে ধনে পাতাটাকে নিয়েছি এখানে, ধনে পাতাটাকে একটু ধুয়ে নিলাম দুবার তিনবার করে, খুব নোংরা হয়ে যাচ্ছে ধনে পাতাটা, রাতেই নিলাম ধনে পাতাটা।
মাছটা নিয়েছি কালকে, লোটে মাছ নিয়েছিলাম কালকে, আর ওর বাবা আজকে একটু আবার নিয়ে আসলো, অল্প করে কালকে নিয়েছিলাম, আজ ওর বাবা একটু নিয়ে আসলো, তার জন্য অনেকটাই হলো একটু। আর লোটে মাছটা আমাদের বাড়িতে সবাই ভালো খায়, একটু বেশি না হলে না হয় না, তাই জন্য একটু বেশি করে লোটে মাছটা বলে ওর বাবাকে বললাম তাহলে একটু নিয়ে নাও। বাবা বললো লোটে মাছ এসেছে নেবো, তাহলে নাও অল্প করে। প্রথমে বললাম নিতে হবে না আছে, তাহলে যে অল্প একটু নেওয়া আছে ওতে তো হবে না, সবাই যেহেতু আমাদের বাড়ি ভালো খায় লোটে মাছটা, তাই বললাম আর একটু নিয়ে আসো। তারপর ওর বাবা একটু নিয়ে আসলো। দেখো লোটে মাছটা রান্না হয়ে গেল, এবার নামিয়ে দেবো। পূজা ছান করলে এবার ভাত থাকলে একটু বেড়ে টেড়ে দিই। এবার আমি যেটুকু কাজ পারি হালকা হালকা সেটুকু করি, দিয়ে আবার নিচে বিছনা গুছিয়ে আসলো, ঘর ঝাড় দিয়ে এসে নিচে বিছনা গুছিয়ে এসে এখন আবার ঠাকুরের বাসনটা মাজতে বসলাম। ঠাকুরের বাসনটা মেজে নেবো না, ঠাকুরের বাসন মাজতে বসলো ওইদিকে। ওইদিকে আমার গুপু উঠে গেছে। কতদিন তোমরা আমার গুপুকে দেখো না, এই দেখো গুপু আমার। যা খাওয়া দাওয়া গুছিয়ে দিলাম, খাবার গুছানো হয়ে গেল। পূজা দেখো খাবার, এখানে ভাত তরকারি সব গুছিয়ে দিয়েছি, ওর এবার এসে খাবে দুটো, তাহলেই হয়ে যাবে। আর যেহেতু বিশ্বকর্মা পুজো, আজ বৃষ্টি হবে, একটু হলেও বৃষ্টি হবে। দেখো ভালোই বৃষ্টি নেমে গেছে, সকাল সকাল বৃষ্টি নেমে গেছে।
দেখো কে এটা, দেখি একটু বল ফেসটা, চোখ মুখটা বসে একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে।
লাগছে কি করবো বলো, রিয়া হলো ইয়ে ড্রয়িংয়ে গেছিলো, তাই জন্য আমি বলছি কি করবো, তো ছান টান করে একটুখানি চুলটা শুকালাম ফ্যান চালিয়ে, শুকিয়ে চুল ভেজার মাথায় শুলে পীড়া তোমার হলো চুলটা না শুকিয়ে যদি আমি শুই তাহলে চুলটা তোমার হলো ভিজা মাথায় শুলে মাথা ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে বলে মাথা যন্ত্রণা করবে।
ফেসটা একটু দেখি। ও আমি না আগের থেকে অনেকটা পরিমাণে মোটা হয়ে গেছি। ও মা, আমি একটা ঝলঝলে কালো কালারের প্যান্ট কিনবো মা। ও তুমি কালকে কালকে সুস্থ হয়ে আসবা, দিয়ে তারপর আমাকে নিয়ে শপিং মলে যাবো।
ভগবান ভগবান আমি তাদের সুস্থ হয়ে যায়। আমি
পুজো বছরে একবার আসে, একটু ভেবে চিনতে।
ঝর্ণা কিচেনে রান্না বান্না করতে পারছি না,
ঝর্ণা কি যেন প্রায় এক মাস বন্ধ।
আঙুলটা সোজাই হচ্ছে না, দেখ আঙুলটা তো সোজাই হচ্ছে না, আঙুলটা পুরো ব্যাক এরকম, হাত তো সোজা হয়ই না, দুটো হাতই সোজা হয় না। রক্ত নিয়েছে কালকে, রক্ত নিয়েছে তোমার এই হাত দিয়ে, আর তিন জায়গাতে রক্ত নিয়েছে, তিন জায়গার থেকে সব এই হাত দিয়ে, সব সব এখান থেকে রক্ত নিয়েছে।
তোমার ওই হাতের অবস্থা শেষ। কত রক্ত পরীক্ষা দিয়েছে বলতো তুমি? এক বছর কত রক্ত পরীক্ষা দিয়েছে বলতো?
আর শেষ মানে আমি শেষ।
চলো খেয়ে আসি গা।
আর যে পূজা যে আলু চচ্চড়ি করেছে না, মুখে লেগে থাকবে ফাটা ফাটা। ওই এই নাইট এক নাইট পর, নাইট পর, এক নাইট পর,
ও মরে
পিঙ্ক নাইটটা পর, খোলো পিঙ্ক নাইটটা পর। আমারটা না গা চুলকবে এখনই, এইসব বেরোবে গা, সারা গায়ে বেরোবে।
চুপ গাছ ছাড়ো তো, আমারই স্নান করবো। এবার তাহলে আমরা ভাতটা খেয়ে নিই।
সন্ধ্যাবেলা এখন ভাত খাচ্ছে দেখো, সন্ধ্যাবেলা বাড়ি আসলো, সন্ধ্যাবেলা বাড়ি এসে আর সন্ধ্যাবেলা এখন ভাত খাচ্ছে না বুনু? সন্ধ্যাবেলা কি খাচ্ছ? দাদানের সাথে খাচ্ছে, দাদানের সাথে। এই দেখো বন্ধুরা ভাত খাচ্ছে দাদানের সাথে। কি খাচ্ছ সোনা?
ডিম দাও, ডিম মুখে নাও, ডিম মুখে নাও, নাও
কি খাচ্ছ, কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ?
ডিম মুখে নাও,
তাদের খেয়ে নাও, তাদের খেয়ে নাও।
ডিম মুখে দেবা তো।
জল দিলে তো এটা এই তরকারিটা কার?
কাল রাত্রেবেলা মাছ, কাল তো খেলে না তো, তুমি তো তোমার জন্য রেখেছিলাম, খেলে না।
খাইনি।
হাত দাও, হাত দাও, জ্বর আছে।
ঠাই দিতে খাই তাহলে খেয়ে নে।
হ্যাঁ বাসি রেখে মরবে এখন, তাই তো।
বাসি খাই না খাই।
দেখো ভাত বসিয়ে দিয়েছে রিয়া, আলু ভাতে ভাত। এই দেখো পেঁয়াজ কাটতে বসেছে। কালকে আমি যদি না থাকি মনা, দিদিকে বলবি তিন করে চাল নিতে, তুই খাবি মিন্টু খাবে।
হুম, আমার চুপ করো, আমি বুঝি আমার খাওয়াটা তোমার বেশি হয়ে গেছে। তোমার বাড়িতে আমি একটু বেশি খেয়ে ফেলেছি আজকে।
ঝোল করতে দেখো কেমন, দেখেছো? দেখো দেখো
আমি বুঝি, আমি বুঝি তুমি আমাকে কি বলতে চাই, তুমি বলতে চাইছো আমি সবার থেকে বেশি খাই, এটাই তুমি তখন থেকে বলার চেষ্টা করো, তখন থেকে।
ওরে ঝড়গাটি আমার, একটা কথা বলছি দশটা কথা শুনিয়ে দিয়েছে, দেখেছো?
আমি
একটা কথা বলাতে দশটা কথা শুনিয়ে দিল আমাকে।
আজ রাতের মধ্যে আমি একটা ইনস্টা আসো না, আজ রাতের মধ্যে আমি একটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে খুলতে যাচ্ছি, তোমরা ওখানে কি ফলো করে দিও। দেখি হচ্ছে ক্লাসিক্যাল ক্লাসিক্যাল রিয়া বা হচ্ছে কি রুবি, দুটো নাম বেছে দিয়েছি, একটা হচ্ছে ক্লাসিক্যাল রিয়া আর একটা হচ্ছে বলছি হচ্ছে স্কাই অ্যাঙ্গেল।
কাই অ্যাঙ্গেলটাই ভালো। ওই পেঁয়াজ কাট হয়েছে, খিদে পেয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে, আমার খুব খিদে পেয়ে গেছে।
নামটা খুব অ্যাস্থেটিক। আরো দুটো লফটি অ্যাস্থেটিক ওটা দেবো না, আমি এই দুটোর মধ্যে ঠিক করেছি, ও আমাকে এই দুটো বেছে দিয়েছে।
ভাতটা করে নেবা নাকি? পেঁয়াজটা কেটে ভাতটা করে নাও।